হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে বিনা খরচে কিভাবে জমি থেকে ইঁদুর তাড়ানো যায়। তো এর আগে আপনাদের একটা ভিডিও বানিয়ে অন্যরকম একটা পদ্ধতি দেখিয়েছি এবং সেই ভিডিওতে বলেছিলাম ওই পদ্ধতিতে যদি কাজ না হয় আমি আবার আরেকটি নতুন পদ্ধতি নিয়ে আসব। তো বন্ধুরা দেখুন, আজ আমি মাঠে ঘুরতে এসেছিলাম, তো দেখলাম একটা জমিতে সেই রকম আমি যে পদ্ধতির কথা আপনাদেরকে বলবো ভেবেছিলাম সেই পদ্ধতি এখানে একজন অলরেডি অবলম্বন করেছে। তো বন্ধুরা, আজ সেটা আপনাদেরকে দেখাবো সে কি পদ্ধতি নিয়েছে ইঁদুর তাড়ানোর জন্য। আশা করি এই পদ্ধতিটি আপনাদের অনেক উপকারে আসবে, তাই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন যাওয়া যাক সেই পদ্ধতিটি কি সেটা দেখা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটা গমের জমি, এই গমের জমিটিতে প্রচুর পরিমাণে ইঁদুর লেগেছিল, তাই সে অনেক পদ্ধতি অবলম্বন করেছে। কিন্তু সর্বশেষ যে পদ্ধতিটিতে তার কাজে এসেছে সেটা হলো, দেখুন বন্ধুরা, এই যে মাঝে মধ্যে এইরকম ক্যারি প্যাকেট বেঁধে পাটকাঠি দিয়ে ঝুলিয়ে দিয়েছে। দেখুন এই যে একটা, ওই যে এই পদ্ধতিটি আপনি শুধু গমের জমি নয়, যে কোনো ফসলের জমিতে ব্যবহার করতে পারেন। এবার আপনারা হয়তো বলতে পারেন যে কি এইরকম ক্যারি প্যাকেট দিয়ে কিভাবে জমির ইঁদুর তাড়ানো সম্ভব। তো বন্ধুরা দেখুন, এই ক্যারি প্যাকেটগুলো যখন বাতাস হবে, সেই বাতাসে লড়বে, তখন ইঁদুরগুলো ভয়ে আর গর্ত থেকে বের হবে না। এই পদ্ধতি আমি একটা ধানের জমিতে ব্যবহার করেছিলাম, সেই ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারিনি, তখন অতটা আমি খেয়াল করিনি যে ইঁদুর ব্যাপারে এতটা কষ্ট পাবো। আমিও সেই তখন এইরকম ক্যারি প্যাকেট বেঁধে একটা সুন্দর উপকার পেয়েছিলাম। তো দেখুন, আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে জমিতে ডাল বা যে কোনো ডাব সিস্টেম করে ইঁদুর তাড়ানো সম্ভব। এই যে দেখুন, এই পদ্ধতিটাও অবলম্বন করা হয়েছিল। আমি গমের জমির ভিতরে ঢুকতে পারছি না, এই যে এখানে একটা রয়েছে ওরকম পদ্ধতি করা। কিন্তু সর্বশেষ যে পদ্ধতিটাতে ওর উপকার এসেছে সেটা হলো বন্ধুরা, এই যে দেখুন ক্যারি প্যাকেট বাঁধা, প্রত্যেকটা জমির ভিতরে দেখুন ক্যারি প্যাকেট ঝোলানো রয়েছে। এটা আপনার অনেকটাই উপকার আসবেন। আপনি এই পদ্ধতিটি অবলম্বন করে দেখুন, ইনশাআল্লাহ আপনার জমি থেকে ইঁদুর চলে যাবে। শুধু গমের জমি নয়, ধানের জমি, এক কথায় যে কোনো ফসলের জমি থেকে ইঁদুর তাড়ানো সম্ভব বিনা খরচে। সামান্য কিছু ক্যারি কিনে নিয়ে আসবেন, সামান্য পয়সা দিয়ে দেখবেন আপনার জমির ইঁদুর আর একটাও থাকবে না। তো বন্ধুরা, এই পদ্ধতিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং অপর বন্ধুকে দেখার জন্য একটা শেয়ার করে দিবেন। এই যে দেখুন বন্ধুরা, সামান্য একটা পাটকাঠি পুঁতে দিয়ে কিভাবে বেঁধে দেওয়া হয়েছে ক্যারি প্যাকেটটাকে। এগুলি যখন বাতাস হবে, বাতাসে লড়বে, এছাড়াও ইঁদুরগুলো এগুলো দেখেও ভয় পাবে, তাই তারা গর্ত থেকে বের হবে না। এই যে দেখুন বন্ধুরা, তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিন। আপনাদের যদি এই পদ্ধতিতেও কাজ না হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, কীটনাশক ওষুধ তো আছেই, তো প্রত্যেকটা প্রাণীর তো একটা জীবন আছে, সেই জীবনটা তো কেড়ে নেওয়া উচিত নয়। আগে আমরা এই সকল পদ্ধতিগুলো অবলম্বন করে দেখি, তারপরে যদি না হয়, কাজ না হয়, তখন না আমরা কীটনাশক ওষুধের ব্যবহার করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।